চোর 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 চোর।
বাচ্চা ছেলের মাথায় দাদার মাথায় উঠছে রক্ত, আছে আছে অনেক বাকি, সামনে অভিষেক, পেছন থেকে মারলে তুমি মায়ের দিদির পায়ের তলে অমিত গেল, মোদি গেল, গেল দিলীপ ঘোষ। খাপা খাপা খাপাটা, খাপা খাপা খাপাটা।
হ্যাঁ, ওই চা যাবে, ওয়ান is to four যাবে, সবাই যাবে। ঠিক আছে।
এ অন্য কেউ যেন না দাদা ঢোকে।
এই বিজেপি আর না। আরে নেই তো শরম, নেই তো লাজ, মোদি বেটা চিটিংবাজ, এই বিজেপি আর না। আরে পদ্মপতির নষ্ট ব্রেন, হাতের পাছা অক্সিজেন, এই বিজেপি আর না। আরে আজকে দিনের একই গুণ বিচার দিয়ে জজ খুন, এই বিজেপি আর না। আরে দার্জিলিং ভাঙতে এলে চোখ খুলে সব নেব গেলে, এই বিজেপি আর না। আরে যে বাংলা পিছিয়ে দেশ, মোদির জন্য ভারত শেষ, এই বিজেপি আর না। আরে বিজেপির গুলি বুড়ি পাড়া পাড়া বাচ্চা চুরি, এই বিজেপি আর না। আরে বিজেপি তারা মানুষ সব নেতারি আলুর দোষ, এই বিজেপি আর না। আরে আজকে দিনে মোদির কাম, আরে ব্যাংকে মোদির কাছে ফাইন, টাকা লোটার মতো নয়, নয় বিজেপি আর না। আরে মুকুলের রাহুল ঝগড়া করে, দিলীপ কাঁদে একলা ঘরে, এই বিজেপি।
তখন পুলিশ আপনাকে একটু বাধা দিয়েছিল।
কে পুলিশ, কোন পুলিশ কিছু চিনি না বাবু, জানি না কে কি বলছে, তাও আমার কানে ঢোকেনি। আমি চলে রাস্তা পেয়েছি, চলে এসেছি।
আপনি ছেলের হয়ে মনোনয়ন জমা দিতে আসছেন?
ছেলের হয়ে তো নয়, ছেলে মনোনয়ন জমা দিবে। আমি তার প্রস্তাবক হতে পারি, একজন সাধারণ ভোটার। আমার ভোটার যে কাজ সে কাজ করব। ছেলে দাঁড়িয়েছে, নিশ্চয়ই তার জন্য ভোটটা দিতে হবে, ভোট দিব।
কি ফল আশা করছেন?
ফল আপনারা এখন বাকি আছে ভাবছেন নাকি? হ্যাঁ, ওসব ফল ডিসাইডেড হয়ে গেছে, নন্দীগ্রাম যা বলে দিয়েছে এইটি হবে।